মেহরবানি করে, যেহেতু দশ হাজার টাকার মধ্যে আসছে, দশ হাজার করে আমি দশজন মানুষ চাই, আমি তার মধ্যে একজন পাইছি আর নয়জন মানুষ চাই দশ হাজার টাকা করে। দুই নাম্বার দশ হাজার টাকা দিবেন কোন ব্যক্তি আছেন? লাভ দিয়ে দাঁড়ায় যান, একটু মেহরবানি করে বলেন হুজুর আমি দশ হাজার টাকা দেব। নাসির উদ্দিন সাহেব কি এই জায়গায় আছে? হোসেন আলী সাহেব কে ভাই?
সুহেল রুয়েল প্রবাসী, ওনারা ওই যে আব্বা আম্মার জন্য দশ হাজার টাকা দিছে।
জি,
ওনার আব্বা যে কিছুদিন আগে মারা গেছে,
হ্যাঁ, আমার বড় ভাই আর কি,
আপনার কি হয়?
যেটা তো ভাই।
ও
চাচা লাগে আর কি, মারা গেছে।
ও ভাইয়ের নাম জানি কি?
আমার নাম হিটু।
হিটু ভাই, তার চাচাতো ভাই জ্যাঠাতো ভাই, তার চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। সুহেল এবং কে? রুবেল, দুই ভাই প্রবাসী, দুই ভাই তার বাবার জন্য দশ হাজার টাকা। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
হাজী সাহেবের বড় ভাই না?
হ্যাঁ বড়, কয়দিন মারা গেছে।
আহা, কয়দিন আগে তিনি ইন্তেকাল করছেন। তার বাতি যারা দশ হাজার টাকা দিলেন, জোরে কোন মারহাবা।
মারহাবা।
আল্লাহ সোহেল এবং রুহেল বিদেশের মাটিতে থাকে, ওই দেশে তুমি ছাড়া আপন বলতে আর কেউ নাই। আল্লাহ কুদরতি রহমতের চাদর দিয়ে তাদেরকে ডেকে রাখো, কামাই রুজিতে বরকত দাও, মানুষ শত্রু জিন শত্রুর থেকে হেফাজতে রাখো। আর তারা দান করলো বাবার জন্য, এই সবগুলো তিনাদের বাবার উপর উপরে পৌঁছায় দাও, কিয়ামত পর্যন্ত বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। সকলে বলো না আমিন। আমার ভাইরা, দুই নাম্বার চলে গেল, তিন নাম্বার কোন ব্যক্তি আছেন একটু মেহেরবানি করে দাঁড়ায় যান। আশারায় মুবাশশারা দশজন সাহাবী দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ পাক দিয়েছেন, তারা পাইছেন। আমার ভাইরা, এই দশজন সাহাবীদের সাথে আপনারাও জান্নাতি হয়ে যাবেন, জান্নাতে যাবেন। দশজন মানুষ আপনারা বলেন। দুই নাম্বার চলে গেল, তিন নাম্বারে কোন ব্যক্তি আছেন মেহেরবানি করে বলেন হুজুর দশজনের মধ্যে তিন নাম্বারে আমি দশ হাজার টাকা দিব, একটু মেহেরবানি করে বলেন। হোসেন আলী সাহেব, নাসিরউদ্দিন ভাইকে এই জায়গায় আছে? একটু মেহরবানি করে বলেন। তিন নম্বরে
ক্যাশিয়ার আমাদের সেক্রেটারি।
ও আমাদের সেক্রেটারি সাহেব, কেশিয়ার নাসিরউদ্দিন ভাই, অত্যন্ত ভালো মানুষ, সহকারী শিক্ষক আকন্তের ভাই উচ্চ বিদ্যালয়। আহা, আল্লাহ পাক যেন দিনের জন্য কবুল করে সকল আমিন। হোসেন আলী ভাই বিশিষ্ট সমাজসেবক ফটিয়ামারি, তিনি কি আছে? ওই আমাদের হোসেন আলী ভাই কত সুন্দর।
হিটু ভাইয়ের বাবা।
ও হিটু ভাইয়ের আব্বা ভালো মানুষ। আমার ভাইরা একটু মেহরবানি করে বলেন, তিন নম্বরে কোন ব্যক্তি দশ হাজার টাকা দেবেন মসজিদের জন্য? এটাই হলো আপনার আসল, যেটা মসজিদে দান করে যাবেন। আর এই যে শত শত হাজার হাজার খাদা জমি বাড়িঘর ফেলে যাবেন, এগুলা কোনো উপকারে আসবে না। এখানে যা দেবেন এটাই উপকারে আসবে। তিন নম্বরে দশ হাজার টাকা দেবেন যে হুজুর আমার পাঁচ হাজার টাকা এখন নগদে আছে, আর পাঁচ হাজার টাকা কয়েকদিন পরে দিতেছি, মোট দশ হাজার। দশজন ব্যক্তি আপনাদের কাছে আমি চাইছি, আশারায় মুবাশশারা দশজন সাহাবী দুনিয়ার জমিনেই জান্নাতের সার্টিফিকেট পাইছে। এই দশ জনের নামে কোন ব্যক্তি আছেন তিন নম্বরে একটু মেহেরবানি করে বলেন যে আমি দশ হাজার টাকা দেব।
একটু তাড়াতাড়ি বলেন, দশ হাজার টাকা দিবেন। তিন নাম্বার কোন ব্যক্তি একটু দশ হাজার টাকা দেবেন, একটু মেহেরবানি করে বলেন। এলাকার মধ্যে আরো অনেক মানুষ আছে। ফারুক মিয়া আছে এই জায়গায়? ফারুক
আছে।
কো আমার ফারুক ভাই? এরপরে সালাম ভাই আছে এই জায়গায়, আব্দুল সালাম। আমি জানি এলাকার মধ্যে এরা ধনী ধনী মানুষ। এরপরে শাহিন ভাই, আনসার আলী ভাই, শমশের আলী ভাই, আনোয়ার হোসেন ভাই, এরা হলো ধনী মানুষ এলাকার মধ্যে। একটু মেহরবানি করে অনেক ভাইয়েরা দশ জনের বেশি হয়ে যায়। তিন নাম্বার কোন ব্যক্তি দশ হাজার টাকা দেবেন, একটু মেহরবানি করে বলেন। আপনারা শীতের মধ্যে কষ্ট করতেছেন, বেশি কষ্ট করা লাগবে না, আজকে বেশি কুয়াশা পড়তেছেন। তিন নাম্বার কোন ব্যক্তি আছেন মেহরবানি করে বলেন। আমি নাম বললাম, এই নামের ভিতরে যারা আছেন একটু মেহরবানি করে বলেন, হুজুর আমি দশ হাজার টাকা দিব, আজকে পাঁচ হাজার টাকা দিলাম। আছেন না কোনো ব্যক্তি? একটু মেহরবানি করে বলা যাবে কি? মসজিদের জন্যই দিবেন। দেখেন এখন যদি বয়ান করতে যাই সময় চলে যাবে, এই জন্য আমি ডাইরেক্ট কালেকশন করতেছি।
আর একজন বক্তা আছে আমাদের সাথে।
হ্যাঁ, যেহেতু আরেকজন বক্তাও আছে, এই জন্য একটু মেহরবানি করে তাড়াতাড়ি বলতে হবে। আমাকে দিয়ে কালেকশন করাইতেছেন, কালেকশনটা আমার কাছে দেন, প্রধান মেহমানের কাছ থেকে আপনারা শুধু ওয়াজ শুনবেন প্রাণ ভরে। এই জন্য মেহরবানি করে বলেন, তিন নাম্বারে দশ হাজার টাকা কোন ব্যক্তি দিবেন? জি ফারুক ভাই, সালাম ভাই, শাহিন ভাই, আনসার আলী, শমসের ভাই, আনোয়ার ভাই, একটু মেহরবানি করে বলেন কোন ব্যক্তি? আমি তো চিনতেছি না নাম, শুধু আমি নাম জানি, নামটা আমার কাছে আছে। একটু মেহরবানি করে আপনারা একটু বলেন, দেখি একটু পরিচয় নেই। আহা, সবাই এই জায়গায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শাহিন ভাই, হাসিটা খুব ভালো লাগলো রে শাহিন ভাই। দশ হাজার টাকা দিয়ে দেন তিন নাম্বারে। আল্লাহ দুনিয়াতে লক্ষ কোটি টাকার জন্য মালিক বানায় দেয়, যদিও মালিক আছেন, আল্লাহ যেন আরো ওইটার মধ্যে রহমত বরকত যেন নাজিল করে, আল্লাহর কাছে দোয়া করি। একটু বলো ভাই, তিন নাম্বারে ভাই একটু মেহরবানি করে বলি, টাকা পয়সা তো সবই পড়েই থাকবে। দিয়ে দন বোঝে মন, আল্লাহ কায়রা নিতে কতক্ষণ। বসো। নদীরে ফার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার দনিরে তুই ফকির, সন্ধ্যাবেলা দশ হাজার টাকা আপনার কাছে চাইছি। আল্লাহ মিনিটের মধ্যে একটা মানুষকে ভিক্ষুক বানাইতে পারে, একটা মানুষকে আল্লাহ রাজা বাদশাহ বানাইতে পারে, এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? দশ হাজার টাকা তিন নম্বরে কোন ব্যক্তি দিবেন? আমি দশজন মানুষ চাইছি, দিতেই হবে। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, তিন নম্বরে কোন ব্যক্তি আছেন? আপনি নগদে যা দিতে পারেন, বাকিতে এই পনেরো দিনের মধ্যে আপনি দিয়ে দিবেন, এক মাসের মধ্যে লেখা হবে। আমার ভাইরা, তিন নাম্বার দশ হাজার টাকা একটু মেহেরবানি করে বলেন। আল্লাহর দরবারে গভীর রাত্রিতে, কনকনা শীতের রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার বান্দারা মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে তোমার ঘর মসজিদে দান করতেছে, দানগুলো কবুল করো। এই দানের উসিলায় তার মা হয়তো বা নাই, বাবা নাই, যেই বাবা মা এত কষ্ট করছে, গভীর রাত্রিতে বাবা চেতন পাইয়া তাকায়া দেখে রে আমার আপনার মা বসে আছে। জিজ্ঞাসা করতো, ও আব্দুর রহিম আব্দুল করিমের মা, তুমি কি ঘুমাও নাই? আমার আপনার মা জবাব দিত, কেমনে ঘুমাবো, সন্তান পেটের মধ্যে লাড়া সারা দেয়, কলিজার মধ্যে আঘাত দেয়, আমি ঘুমাইতে পারি না, শুয়ে থাকতে পারি না। সেই মার কথা স্মরণ করে একটু সন্তান দাঁড়ায়া যাও, মার পাগল বাবার পাগল কি আছো?
দুই হাজার নগদ আর তিন হাজার বাই
দুই হাজার নগদ তিন হাজার বাকি। কে আপনার নাম কি ভাই?
আমার মা।
আব্দুস সাত্তার। ও শাহিন আলম ভাইয়ের পিতা আব্দুস সাত্তার সাহেব পাঁচ হাজার টাকা। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ শাহিন ভাইয়ের পিতা আব্দুস সাত্তার পাঁচ হাজার টাকা দান করলো, দুই হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি। আল্লাহ যেই নিয়তে দান করলো সেই নিয়ত পূরণ করে দাও। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ তার পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না। সকলে বলো না আমিন। আমার ভাইরা রে, পাঁচ হাজার টাকা একজন পাইলাম, পাঁচ হাজার টাকা করেও আমি কিন্তু দশজন মানুষ চাই। দশ হাজার টাকা করে দশজন, দুই নম্বরে পাইছি দুইজন দশ হাজার টাকা করে, আর দশজন মানুষ পাঁচ হাজার টাকা করে দিতে হবে। একজন পাইছি দুই নাম্বার পাঁচ হাজার। কোন ব্যক্তি আছেন?
শমশের আলী তিন হাজার নগদ, দুই হাজার বাকি, পাঁচ হাজার।
শমসের আলী ভাই, লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ শমসের আলী, শমসের আলী জিন্দাবাদ জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ শমসের ভাই পাঁচ হাজার টাকা দান করলো, তিন হাজার টাকা নগদ, দুই হাজার টাকা বাকি হলো পাঁচ হাজার টাকা মোট। আল্লাহ শমসের ভাই দানটা কবুল করে নাও, দুনিয়াতে লক্ষ কোটি টাকার মালিক বানায়া দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতার নিয়ামত দান করিয়া দাও। পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না। সকলে বলো না আমিন। কে কয় হাজার?
আরিফ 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 হোসেন।
আরিফ হোসেন। আহা, লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ আরিফ হোসেন সাহেব, আরিফ হোসেন সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ প্রবাসী আরিফ হোসেন পাঁচ হাজার টাকা দান করলো। আল্লাহ যেই নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায়া দাও। আল্লাহ সুস্থ তরিক সহিত হায়াত বাড়ায়া দাও। পিতামাতা দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না। সকলে বলুন আমিন।
দুই হাজার নগদ তিন হাজার।
হুসেন আলী পাঁচ হাজার, দুই হাজার নগদ, তিন হাজার বাকি।
লিল্লাহে তাকবীর। এই যে আমার সাথে সহযোগী করা লাগবো, আপনারা কিছুই বলবেন না, চুপ করে বসে থাকবেন, আমার কষ্ট দিবেন, এ তো হয় না। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের যিনি সভাপতি রহমতুল্লাহ স্যার মাস্টার সাহেবের বিবি সাহেব, বিবি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। মাস্টার সাহেবের বিবি সাহেব এক হাজার টাকা দান করলো। আল্লাহ রাবিয়া বস্তির মতো অলি বানায়া নাও, আল্লাহ সংসারের মধ্যে বরকত দিয়া দাও, স্বামী স্ত্রীর মহব্বত আরো বাড়ায়া দাও। তার পিতা মাতা দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না। সকালে বলো না আমিন। কোন ব্যক্তি আছেন? পাঁচ হাজার টাকা করে দশ জনের মধ্যে আমি পাইছি দুইজন, দশ হাজার টাকা করে দশ জনের মধ্যে দুইজনে পাইছি।
নাসির মাস্টার,
এই যে নাসির মাস্টার, হ্যাঁ, সহসভাপতি লিল্লাহে তাকবীর জনাব মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব, নাসির উদ্দিন মাস্টার সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ নাসির মাস্টার সাহেব পাঁচ হাজার টাকা দান করলো, যেই নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, সম্মান ইজ্জত বাড়ায় দাও। পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না। সকলে বলো না আমিন। আমার ভাইরা তিন নাম্বার চলে গেল, চার নাম্বারে কোন ব্যক্তি পাঁচ হাজার টাকা দিবেন? আমার ভাইরা দশজন মানুষ, চার নাম্বারে কোন ব্যক্তি একটু মেহেরবানি করে দাঁড়ায় দাঁড়ায় আমি দশ হাজার টাকা দিব বা পাঁচ হাজার টাকা। আমার ভাইরা টাকা পয়সা অর্থ সম্পদ দুনিয়াতে পড়ে থাকবে, আমি আপনি থাকবো না। কে?
প্রবাসী খায়রুল ইসলাম সাহেব,
প্রবাসী খাইরুল ইসলাম সাহেব দুই হাজার টাকা, জোরে কোন মারহাবা। প্রবাসী খাইরুল ভাই দুই হাজার টাকা দান করলো, যেই নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও। প্রবাসী থাকে আল্লাহ তোমার কুদরতি রহমতের চাদর দিয়ে ডেকে রাখো, কামাই রুজিতে বরকত দাও, পিতা মাতা বেঁচে থাকলে নেক হায়াত বাড়ায় দাও, দাদা দাদি নানা নানি যারা কবরে আল্লাহ তাদের কবরে আযাব দিও না, আমিন।
আবুল কাশেম সাহেব পাঁচশো,
আবুল কাশেম সাহেব পাঁচশত টাকা, জোরে বলেন মারহাবা। আবুল কাশেম ভাই পাঁচ পাঁচ হাজার না পাঁচশত পাঁচশত টাকা দান করলেন।
পাঁচশো,
আল্লাহ আল্লাহ রে দানটা কবুল করো। পিতা মাতা মাতা আল্লাহ দাদা দাদি যারা কবরে তাদের কবরে আযাব দিও না, একটু জোরে বলেন আমিন।
মজলুমিয়া এক হাজার,
মজনু মিয়া এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার মজনু ভাই এক হাজার টাকা দান করলো, যেই নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করো, সকলে কোন আমিন।
মোবারক সাহেব, মোবারক
হুম মোবারক ভাই এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার মোবারক ভাই এক হাজার টাকা দান করলো। ধনেমান সম্মান ইজ্জত তুমি বাড়ায়া দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায়া দাও। পিতামাতা দাদা দাদি নানা নানি যারা কবরে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না। সকলে বলো না আমিন। আর জোরে বলেন না কে আমিন? এই যে আমার দিকে তাকান, একটু আমিন বলবেন, দোয়া করবেন সবার জন্য।
করিম সাহেব ওনার আব্বার জন্য দোয়া চেয়েছে।
করিমের আব্বা বিদেশে একটু অসুস্থ, ওর জন্য একটু দোয়া করবেন।
ভাইয়ের নাম কি?
করিম সাহেব,
করিম ভাই। হ্যাঁ, ওনার আব্বা অসুস্থ।
হ্যাঁ, বিদেশে।
আব্দুল করিম সাহেব বিদেশে আছে। আল্লাহ বাবার জন্য দোয়া চাইলেন, আল্লাহ সন্তান হয়ে বাবার জন্য দোয়া চায়। আল্লাহ আমার নবীজি দুনিয়াতে এসে বাবার চেহারা দেখতে পারে নাই, ছয় মাসের গর্ভ অবস্থায় বাবা হারাইছে। ছয় বছর আমার ছয় মাসের আর ছয় বছর বয়সে জনম দুঃখিনী গর্ভে ধারিণী মাকে হারাইছে। সন্তান বাবার কথা মনে পড়ে গেছে, বাবার জন্য এক হাজার টাকা দান করলেন। আল্লাহ দানটা কবুল করে নে, বাবার হায়াতের মধ্যে বরকত দাও, শরীর সুস্থ বানায় দাও। সকলে এখন আমিন। কে এটা?
সাহেব ভুইয়া এক হাজার টাকা।
এটা কে?
রফিক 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 ভুইয়া, রফিক ডাক্তার।
রফিকুল ভাই পাঁচশত টাকা, রফিক ডাক্তার পাঁচশত টাকা, জোরে কোন মারহাবা।
সাহেব ভুইয়া এক হাজার।
সাহেব বইয়া এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার সাহেব বইয়া এক হাজার টাকা দান করলেন। ওটা কি? আরেকজন পাঁচশত টাকা দান করলেন।
এই টাকাটা ওই যে জুব্বার মেম্বার আর জুব্বার মেম্বারের স্ত্রী দুজন মারা গেছে, তার পোলারা তাকে দুইজনের নামে দুই হাজার টাকা দিছে।
জি জি, তার ছেলেরা কি বিদেশে থাকে?
বিদেশ না, চাকরি করে দেশে,
চাকরি করে দেশে।
ও দেশে চাকরি করে। আব্দুল জব্বার মেম্বার সাহেব এবং তার বিবিও দুইজনের দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
দুজনের মৃত্যু।
তার ছেলেরা চাকরি বাকরি করে দুইজন সন্তান বাবার জন্য মার জন্য দুই হাজার টাকা দিয়েছে। জোরে কোন মারহাবা। আল্লাহ সন্তান বাবা মাকে কত ভালোবাসে, মোহাব্বত করে, বাবার কথা মার কথা স্মরণ করে দুই হাজার টাকা দিছে। আল্লাহ দানটা কবুল করে নে, এই সব পিতা মাতার রুহের উপরে পৌঁছায় দাও, জান্নাতের বাগান বানায় দাও। সকলে কোন আমিন। জোরে বলেন নাকি আমিন?
ফারুক সাহেব,
ফারুক সাহেব পাঁচশত টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার ফারুক ভাই পাঁচশত টাকা দান করলেন। আল্লাহ যেই নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, মক্কা মদিনার মুসাফির হিসাবে কবুল করে নাও। সকলে বলো না আমিন।
সুলাইমান ছয়শো,
সোলাইমান ভাই ছয় শত টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার সোলাইমান ভাই ছয় শত টাকা দান করছে, যে নিয়তে দান করলো সেই নিয়ত পূরণ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়ার শান্তির ব্যবস্থা করে দাও, আল্লাহ আখিরাতে মুক্তির ব্যবস্থা করে নৈরাশ করো না। সকলে এখন আমিন আমিন আমিন।
নুরুল ইসলাম মাস্টার দুই হাজার।
নুরুল ইসলাম মাস্টার সাহেব কি আছে?
আমার বড় ভাই
ও আমার নাসির উদ্দিন মাস্টার সাহেবের বড় ভাই কো নুরুল ইসলাম মাস্টার সাহেব, ওই যে আহা আমি তো চিনি নুরুল ইসলাম মাস্টার সাহেব দুই হাজার টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ নুরুল ইসলাম মাস্টার সাহেব দুই হাজার টাকা দান করলো, যেই নিয়তে দান করলো সেই নিয়ত পূরণ করো, লক্ষ কোটি টাকার মালিক বানাও। আল্লাহ পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, আমিন। আমার সাথে বলবেন শেষে আযাব দিও না, এইটা সকলে বলবেন আমিন।
আজগর আলী ভাই এক হাজার, তারেক এক হাজার।
আকবর আলী ভাই না?
আসগর আলী ভাই, তারেক ভাই।
ও আজগর আলী ভাই, আলহাজ আজগর আলী সাহেব এক হাজার টাকা। আরেকজনকে তার ছেলে, আহা ইন্তেকাল করছে, তার নাম কি?
আমার ছেলে মারা গেছে, তারেক মিয়া।
তারেক মিয়া। আলহাজ আজগর আলী সাহেবের ছেলে তারেক মিয়া ইন্তেকাল করছে, তার জন্য এক হাজার টাকা। আর হাজী সাহেব দিলেন এক হাজার টাকা, মোট দুই হাজার টাকা দান করলো। লিল্লাহে তাকবীর। আল্লাহ সাহেব মসজিদের খেদমত করে, মসজিদের খাদেম, আল্লাহ তিনি দুই হাজার টাকা দান করলো, যে নিয়তে দান করলো সে নিয়ত পূরণ করে দাও। তার সন্তান ইন্তেকাল করছে, তারেকের কবরে জান্নাত বাগান বানায় দাও, এই সবগুলো পৌঁছায় দাও, নৈরাশ করে না, সকলে বলো না আমিন।
মুসলিম উদ্দিনের ছেলেরা মিলে মুসলিম উদ্দিনের জন্য দান করছে। মুসলিম উদ্দিন মারা গেছে।
মুসলিম উদ্দিনের সন্তানেরা এক হাজার টাকা দান করছে, মুসলিম উদ্দিন ইন্তেকাল করছে, তার জন্য ছেলেরা বাবার কথা মনে পড়ে গেছে, বাবার কথা স্মরণ করে বাবার জন্য এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ মুসলিম উদ্দিনের কবরে আযাব মাফ করে দাও, কিয়ামত পর্যন্ত কবরটা জান্নাতের বাগান বানায় দেওয়া, সকলে বলো না আমিন।
নজরুল নজরুল
হুম নজরুল ভাই, আহা নজরুল ভাই দেখেন এলাকার মানুষগুলো কত ভালো, বাপ মার কথা মনে করে তারা দান করতেছে। নজরুল ভাই বাবার জন্য পাঁচশত টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ নজরুল ভাই বাবা নাই, বাবার জন্য পাঁচশত টাকা দান করলো, যেই নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করো। বাবার কবর আযাব মাফ করে দে মাওলা, বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও, জোরে কোন আমিন। ও জানোয়ার ভাই
ওই কদিন আরিফের শ্বশুর
আরিফবার শ্বশুর পাঁচশত টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ আরিফবার শ্বশুর পাঁচশত টাকা দান করলো, যেই নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও। আল্লাহ দুনিয়াতে সম্মান ইজ্জত বাড়ায় দাও। আল্লাহ যারা কবরে গেছে তাদের কবরে আযাব মাফ করে দাও, আমিন।
দুলাল মিয়া সরা সরাবাড়ির তিনশো টাকা।
সরাবাড়ির দুলাল ভাই তিনশত টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তিনশত টাকা দান করলো, লক্ষ কোটি টাকার মালিক বানায়, দুনিয়াতে সম্মান ইজ্জত বাড়ায় দাও। যারা কবরে গেছে তাদেরকে মাফ করো।
আনোয়ারের আব্বা কিছুদিন আগে মারা গেছে, দুই হাজার টাকা তার জন্য।
আনোয়ার ভাই কত দিলেন? আর একটু বাড়াই দেন ভাই। হ্যাঁ ঠকাইছে না কেউর কাছে কিন্তু চাই নাই, আনোয়ার ভাইয়ের কাছে চাইলাম। আনোয়ার ভাই আই,
না আর অবশ্য দিছে, ওর ভাইয়েরও দিছে,
ও আরো দিছে না? না আচ্ছা আনোয়ার ভাই আরো দিবে।
দুই ভাই দশ হাজার দিছে।
আনোয়ার ভাই আপনি দিয়ে আর হ্যাঁ
নাম আছে
এই যে দেখছেন কত সুন্দর মনে, আমি জানি তো তার চেহারার মধ্যে একটা মায়াবী মায়াবী নূর আছে। লিল্লাহে তাকবীর। কাম হইল না, আপনারা কই নাকি একটু গরম বাজান। লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ আনোয়ার ভাই, আনোয়ার ভাই জিন্দাবাদ। তিন হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ আনোয়ার ভাই তিন হাজার টাকা দান করলো, মা বাবার জন্য দান করলো, আল্লাহ দানটা কবুল করে নাও। যারা কবরে গেছে আল্লাহ তাদের কবরে আযাব দিও না, সকলে বলো না আমিন।
ওই যে বাবু দিয়ে গেছে পাঁচশো, ওর নাম তো ভুলে গেলাম।
এক ভাই দিছেন পাঁচশত টাকা, নামটা মনে নাই, ছোট্ট একটা সন্তানে দেয়া গেছে পাঁচশত টাকা, আল্লাহ কবুল করে নাও।
আদুমিয়া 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 তিনশো।
আদমিয়া তিনশত টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যে জেনেতে দান করতেছে সে নিয়তগুলো পূরণ করে দাও, আমিন। এই যে নগদে দিয়ে দিছে, আল্লাহু আকবার। আমার আনোয়ার ভাই এক হাজার টাকা বাকি ছিল, এখনই দিয়ে দিল নগদে তিন হাজার টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ আনোয়ার ভাই দানটা কবুল করার, যারা দিতেছে আল্লাহ সকলের দানগুলো কবুল করে নাও। আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়ার সম্মান ইজ্জত বাড়ায় দাও। আল্লাহ অসুখ বিসুখ বালা মুসিবত হইতে হেফাজত করিয়া নাও। আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া কবরে ডাক দিও না, সকলে বলো না আমিন।
বাসেত ভুইয়া,
আব্দুল বাসেত ভুইয়া এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আব্দুল বাসেত ভুইয়া সাহেব এক হাজার টাকা দান করলো, যে নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও, দুনিয়াতে লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। আল্লাহ দাদা দাদি নানা নানি যারা কবরে তাদের কবরে তুমি আযাব দিও না, আমিন।
আমির ভুইয়া দাদা দাদির জন্য।
আমির ভুইয়া সাহেব দাদা দাদির জন্য পাঁচশত টাকা, জোরে বলেন মারহাবা। আরে দেখেন নাতি হইয়া দাদার কথা মনে পড়ে গেছে, দাদির কথা মনে পড়ল। আমির ভুইয়া দাদা দাদির জন্য পাঁচশত টাকা আল্লাহ কবুল করো।
আব্দুল কাদের পাঁচশো।
আব্দুল কাদের ভাই কত সুন্দর মানুষ, সামনে বসে বসে কথাগুলো শুনলো, চোখের পানি জড়াইলো। আব্দুল কাদের সাহেব পাঁচশত টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী দান করেন আল্লাহ। আল্লাহ তো সব কিছু দেখে জানে শুনে। ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। সন্তান মনে মনে কি কইতেছে, বাপ মার জন্য দোয়া করতেছে, আল্লাহ জানে কি জানে না? আল্লাহ সব খবর রাখে, জানে শুনে। আমার ভাইরা বাবার কথা স্মরণ করে, মার কথা স্মরণ করে, সন্তান কনকনা শীতের রাত্রিতে তুমি ল্যাপটা দিয়া সুন্দর করে আরামে ঘুমাইবা। যেই মা তোমাকে মাটির মধ্যে সময় নাই, বুকের মধ্যে নিয়ে উম দিয়া ঘুম পাড়াইছে, আজকে সেই মা গাছতলায় বাসতলায় ওই গুরুস্থানের মধ্যে সাড়ে তিন হাত গর্তের মধ্যে পড়ে আছে রে সন্তান। সেই মার কথা স্মরণ করে কি তোর একটা টাকা মসজিদে দিতে পারলি না?
আল্লাহর দরবারে কি জবাব দিবে রে?
সাইফুল ইসলাম এক হাজার।
সাইফুল ইসলাম এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ সাইফুল ভাই এক হাজার টাকা দান করলো। তার পিতা মাতা যদি বেঁচে থাকে এক হায়াত বাড়াও, আল্লাহ যদি এন্তেকাল হয়ে থাকে পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন, আল্লাহ এই সবগুলো তিনাদের উপর উপরে পৌঁছাইয়া দাও, কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও। সকলে বলুন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য মাওলা নিজেই হইও জামিন। দান করিলে মান কমে না, টাকার মায়া সারিয়া।
আজিজুল ইসলাম
আজিজুল ইসলাম সাহেব কত?
চারশো টাকা।
চার শত টাকা, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ আজিজুল ইসলাম দিলেন চার শত টাকা। আল্লাহ যারা দান করতেছে সকলে দানগুলো কবুল করে না, সকলে বলেন আমিন।
রফিকুল ইসলাম তিন হাজার টাকা।
রফিকুল ইসলাম সাহেব তিন হাজার টাকা, জোরে বলেন মারহাবা। হয় নাই, আরো জোরে বলতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, রফিকুল ইসলাম সাহেব তিন হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার রফিকুল ভাই তিন হাজার টাকা দান করলো, যেই নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও। আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানায়া দাও, সম্মান ইজ্জত বাড়ায়া দাও। পিতামাতা দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, সকলে বলো না আমিন। নাম কি? আব্দুল গফুর ভাই। বাপ মার জন্য আব্দুল গফুর ভাই এক শত টাকা, একটু জোরে বলতে হবে মারহাবা। এক শত টাকা আব্দুল গফুর ভাই দিলেন, দানটা কবুল করে নাও, বাবা মার কবর আযাব মাফ করে।
পাবেল দাদা দাদির পাবেল পাবেল দাদা দাদির জন্য
আফেল পাবেল ভাই দাদা দাদির জন্য পনেরো শত টাকা, জোরে বলেন মারহাবা। আমার পাবেল ভাই পনেরো শত টাকা দান করলেন, লক্ষ কোটি টাকার মালিক বানাও, সম্মান ইজ্জত বাড়ায় দাও, দাদা দাদির কবর আযাব মাফ করো, আমিন। মকরব আলী সাহেব পাঁচশত টাকা, জোরে বলেন মারহাবা। আমার মকরব আলী ভাই তোমার ঘর মসজিদকে মহব্বত করে পাঁচশত টাকা দান করলো, যে নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে, সকল বলেন আমিন।
রমিজউদ্দিন রমি রমিজউদ্দিন এক হাজার।
রমিজ উদ্দিন সাহেব এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার রমিজ ভাই, রমিজ উদ্দিন ভাই এক হাজার টাকা দান করলো, আল্লাহ যেই নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, নৈরাশ করো না, আমিন।
খালি বাকিগুলো
আহা, আমার নাতি রুবেল এলাকার জামাই, ওর শ্বশুরের জায়গা আছে না, নাম জানি কি?
বাকিগুলা তো গোনাই হবো।
আমার রফিজউদ্দিন সাহেবের মেয়ের জামাই আমার নাতি রুবেল খুশি হয়ে কিছু টাকা আমাকে দিয়েছেন এবং দোয়া চাইছেন, আল্লাহ পাক যেন তার কবুল এবং মঞ্জুর করে নাই। ছেলেটা খুবই ভালো, আমাকে আগে নিয়ে আসছে, আবার ওই দাওয়াতের সময় হাজী সাহেবের মাধ্যমে কথা বলছেন। প্রধান বক্তারা দেখলাম দৌড়ে যে সাগর দিঘি থেকে আইগা নিয়ে আসলো এই এলাকার জামাই। উনি যদি ভুল ত্রুটিও মাঝে মধ্যে কইরা ফেলায় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে, সকল বলুন আমিন।
জসিমউদ্দিন।
ওই রুবেল আমার নাতিন, তার নানা নাই, আল্লাহ যেন কবুল করেন। জসিমউদ্দিন আমার নামে নামে, আহা লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব, জসিমউদ্দিন সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার মিতা জসিমউদ্দিন সাহেব এক হাজার টাকা দান করলো, যে নিয়তে দান করছে সেই নিয়ত পূরণ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, মক্কা মদিনা না দেখাইয়া কবরে ডাক দিও না, জোরে বলেন আমিন। পিতা মাতা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরে গেছে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, সকলে বলো না আমিন।
রুবেল ভাই মসজিদের নিয়ে এক হাজার টাকা দিবে।
রুবেল জি দিয়ে দিবে উনি, ও তো যখন বলে দিয়ে দেয় ইনশাআল্লাহ তাআলা।
পাখি
আমার নাতি এবার মোস আরো দান করছে যে গড়িতেছে।
অনেক দান করছে, আরো ঘুরিতেছে।
আচ্ছা, এই রুবেল এলাকার জামাই, আমার নাতি রুবেল মসজিদের জন্য এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ রুবেল এক হাজার টাকা দান করলো, যে নিয়তে দান করছে সে নিয়ত পূরণ করে দাও, লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। তার নানা নানি দাদা দাদি শ্বশুর শাশুড়ি বংশধর সহ নিজের বংশধর যত মানুষ কবরে গেছে, আল্লাহ তাদের কবরে আযাব মাফ কইরা দাও, জোরে বলেন আমিন। আর কোন ব্যক্তি আছেন মেহেরবানি করে একটু আগে আসেন। হুজুর আমার মা নাই, মার জন্য একটি হাজার টাকা দান করলাম, পাঁচটি হাজার টাকা দান করলাম। মা যদি থাকতো ঈদের মধ্যে কাপড় কিনা দেওয়া লাগতো, মা যদি থাকতো তিন বেলা খানা দিতে হইতো, বাবা যদি থাকতো লুঙ্গি কিনা দেওয়া লাগতো। আমি এই লুঙ্গির টাকা কাপড়ের টাকা মসজিদে দান করে দিলাম।
আনসার আলী।
ও আনসার আলী ভাই, মোহাব্বতের ভাই আনসার আলী সাহেব পাঁচশত টাকা জোরে বলেন মারহাবা। আরে আমার আনসার ভাইকে আল্লাহ কবুল করে নাও, পাঁচশত টাকা দান করলো, লক্ষ কোটি টাকার মালিক বানা, আমিন। তোমার নাম কি? আমির হামজা। আরে বাংলাদেশের প্রধান সাইরের একজন মাওলানা মুফতি আমির হামজা, তার নামে নামে আরে ছোট্ট একটা ছেলে দান করলো আটশত টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ এ আমির হামজাকে কবুল করো, তার পিতামাতাকে কবুল করে নাও, আল্লাহ দিনের জন্য কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দেয়া দাও, সমস্ত বালা মুসিবত হইতে হেফাজত করিয়া নাও। দাদা দাদি নানা নানি যারা কবরে গেছে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, সকলে বলো না আমিন। আমিন আমিন আল্লাহ আমিন, দানকারীদের জন্য মাওলা নিজেই হইও জামিন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে আখেরাতে পাওয়া যায়। কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে, সেই দিন যদি কোনো আমলই না থাকে, দেখবেন পাহাড় সমান সব সামনে দাঁড়ায় আছে। আপনি বলবেন আমি তো এত আমল করি নাই, আল্লাহ পাক মনে করায়া দেবে তুমি যে আমার ঘর মসজিদে দান করছিলা, এই দানের কারণে পাহাড় সমান সওয়াব আমি আল্লাহ তোমার জন্য রেখে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ।
মসজিদে দান করেন, মসজিদে যারা দান করে আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ। একটু তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, প্রধান মেহমানের ওয়াজ শুনবেন না? অনেক তো রাত্রি হয়ে গেল, প্রায় এগারোটার কাছাকাছি। সেই সাড়ে আটটার থেকে এগারোটা পর্যন্ত কয় ঘন্টা চলে গেল।